নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। অবশ্যই সকলে একটা করে এই ধরনের আপডেট পেতে চাইলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো জানি সকলের মন খারাপ, গতকাল মোহনবাগান হেরে গেছে ফাইনালে, কিন্তু তবুও সকলকে বলবো একটা করে সাবস্ক্রাইব করে দিতে। এছাড়া বন্ধুরা গতকালকে ফাইনালের পর কে কি পুরস্কার জিতলো এবং কে কত টাকা প্রাইজ মানি পেলো সেটা নিয়ে একটা সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছি। তোমাদের অনেকের কাছে হয়তো নোটিফিকেশান যায়নি, সেই কারণে পিন কমেন্টে ভিডিও লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই সকলে একবার গিয়ে ভিডিওটা দেখে নিও। তো বন্ধুরা প্রথমেই যে আজকে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে গতকালকে মোহনবাগান তো ফাইনালে হেরেছে মুম্বাই সিটির কাছে, তোমরা সকলেই জানো। এবার ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে তোমরা যে দেখো আইএসএল কাপটা যদি জিততো তাহলে ত্রিমুকুট জয় হতো, সেটা তোমরা বলতে পারো। কিন্তু মোহনবাগান যেহেতু আইএসএল লিগ শিল্ডটাও জিতেছে সেই কারণে মোহনবাগান তারা কিন্তু এসিএল খেলার সুযোগটা পাবে, এইটা হচ্ছে সবথেকে বড় কথা। এবং আইএসএল লিগ শিল্ড যারা জেতে তাদেরকে কিন্তু আইএসএল চ্যাম্পিয়ন বলা হয়। চ্যাম্পিয়ন যে ব্যাচ সেটা কিন্তু পরের বছর ইউজ করবে মোহনবাগান, কিন্তু কাপ যারা জেতে তাদের জন্য কিন্তু মানে এএফসির কোনো স্লট থাকে না এবং তারা চ্যাম্পিয়ন ব্যাচটাও কিন্তু ইউজ করতে পারবে না, কারণ তারা কাপ উইনার। তো এই হচ্ছে ব্যাপার, এইটা আমি সকলের কাছে একবার ক্লিয়ার করে দিলাম। তো মোহনবাগানই কিন্তু আইএসএল চ্যাম্পিয়ন, এটা তোমরা বলতেই পারো লিগ শিল্ড জেতার জন্য। তো গতকালকের ম্যাচ হারার পর মোহনবাগানের কোচ হাবাস বলেছেন যে আমরা এগিয়ে গেলেও প্রতিপক্ষের চেয়ে ভালো খেলতে পারিনি, মুম্বাই আমাদের থেকে ভালো খেলেছে, সেজন্য ওদের অভিনন্দন, ওদের আমরা চাপে ফেলতে পারিনি, মুম্বাই বরং অনেক সোজা এবং স্বাভাবিক ফুটবল খেলেছে, আমরা ওদের চাপে ফেলার সুযোগও পাইনি, ওরা ডিফেন্স করার পর বারংবার আক্রমণে উঠেছে কিন্তু আমরা ওদের আটকাতে পারিনি, নিজেদের বক্সে ওদের আটকানো উচিত ছিল আমাদের, কিন্তু আমরা তা পারিনি, এটা ওদের কৃতিত্ব অবশ্যই, আমাদের আরও সংঘবদ্ধ হয়ে খেলা উচিত ছিল। তো ব্যাপারটা হচ্ছে গতকালকের ম্যাচে তোমরা সকলেই দেখেছো যে কোনো একটা প্লেয়ারের নামে দোষ দিলে হবে না, গোটা টিমটাই প্রচণ্ড ভাঙাচোরা লেগেছে, মানে জেতার কোনো ইচ্ছাই ছিল না কালকের ম্যাচ দেখে যেটা বোঝা গেছে। মানে এই সিজনে মোহনবাগানের সব থেকে জঘন্য থেকে জঘন্যতম খেলা কিন্তু খেলেছে মোহনবাগান গতকাল। এর আগে কিন্তু মোহনবাগান এতটা খারাপ ম্যাচ কিন্তু কোনো ম্যাচেই খেলেনি। তো এটাই হচ্ছে ব্যাপার, কালকের ম্যাচে প্রত্যেকজন প্লেয়ার খুবই খারাপ খেলছিল, কিন্তু দিমিত্রিকেও এটা দেখতে হবে, দিমিত্রি কিন্তু খুব একটা বল সাপ্লাইও পাচ্ছিল না, যেটা ভালো পেয়েছে সেটা কিন্তু শট মেরেছিল এবং সেই সেমিফাইনাল লেগ টু এর ম্যাচের মতো উড়িষ্যা ম্যাচের পর জেসন কামিন্স যেমন গোল করেছিল সেরকম কিন্তু গোলটাও হয়েছিল। কিন্তু তাহলেও জনি কাউকোকেও কালকে খুবই খারাপ লেগেছে। জনি কাউকো শুধু কালকে বলে নয়, লাস্ট দু তিনটে ম্যাচ ধরে কিন্তু জনি কাউকো একদমই খেলতে পারেনি, সেটা তোমরা সকলেই দেখেছো। সেমিফাইনাল ম্যাচগুলোতে একটা ম্যাচেও জনি কাউকো কিন্তু ভালো খেলেনি। এছাড়া কিন্তু সেই যখন প্রথম জনি কাউকো এলো হুগোকে বাদ দেওয়ার পর, জনি কাউকো কিন্তু সেই প্রথম যে কটা ম্যাচ কিন্তু দারুণ খেলেছিল, তিনটে অ্যাসিস্ট করেছিল একটা ম্যাচে, কিন্তু তারপর থেকে জনি কাউকো যেন সেই পুরনো ছন্দটা কিছুটা হলেও হারিয়ে ফেলছিল, সেরকম কিন্তু জনি কাউকোকে দেখা গেছে। তো জনি কাউকো যতই হোক একটা সদ্য চোট থেকে ফিরেছে, ফিরে তারপর মাঠে নামা, অনেকদিন মাঠের বাইরে ছিল, তারপরেও কিন্তু গতকালকের ম্যাচটা শুধু বলে নয়, লাস্ট কিছু ম্যাচ ধরে কিন্তু জনি কাউকো একদমই পারফর্ম করতে পারছিল না। জনি কাউকোর কিন্তু পারফরমেন্স তলানির দিকেই যাচ্ছিল। তো এই রকমই যা সম্ভাবনা বর্তমানে কিন্তু শোনা যাচ্ছে যে জনি কাউকোকে নিয়েও কিন্তু চিন্তাভাবনা শুরু করেছে মোহনবাগান আগামী সিজনের জন্য। তো মোহনবাগান দল গোছানো শুরু করবে, কারণ খুব বেশি টাইম নেই, কারণ এইটা হচ্ছে মে মাস, মে মাসের পর জুন মাস যাবে, আবার জুলাই মাস থেকে কিন্তু ডুরান্ড কাপ। যা করতে হবে এই দেড় মাসের মধ্যে সব কিছু কিন্তু মিটিয়ে ফেলতে হবে। সমস্ত নতুন দল খুব বেশি চেঞ্জ হবে না, যে কটা হবে পুরোপুরি কিন্তু চেঞ্জ করে ফেলতে হবে। তো জনি কাউকোকে নিয়েও একটা ভাবনা চিন্তা শুরু হয়েছে। তো জনি কাউকোকে যদি ঠিকঠাক মনে হয় কিন্তু ছেড়ে দেওয়াও হতে পারে। এছাড়া বন্ধুরা, হাবাস কালকের ম্যাচের পর কিছু বড় বার্তা দিয়েছেন। তিনি গত প্রেস কনফারেন্সে যেটা বলেছিলেন সেটা নিয়ে জল্পনা কিন্তু বেরিয়ে এসেছিল যে তিনি হয়তো অবসর গ্রহণ করবেন ফুটবল কোচিং পদ থেকে, কিন্তু না বন্ধুরা, সেইটা কিন্তু হচ্ছে না। তিনি নিজেই বলেছেন যে কথাটা আমি সেইভাবে বলতে চাইনি। হাবাস কিন্তু এটা জানিয়েছেন যে মোহনবাগানের সাথে তার কিন্তু আলোচনা চলছে, তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। তিনি আরও একটা মরশুম কিন্তু মোহনবাগানের কোচ হয়ে থাকতে চান, যেরকমটা কিন্তু হাবাসের কথা একদমই পরিষ্কার হয়ে গেছে। তো দেখা যাক আগামী সিজনের জন্য মোহনবাগানের কোচ হিসাবে হাবাস হট সিটে থাকেন কিনা। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসিকে নিয়ে। তো একসাথে তিনজন প্লেয়ারের কিন্তু ডিল ডান করেছে এবং তিনজন প্লেয়ারই হচ্ছে বিদেশি। যেটা হচ্ছে তোমাদেরকে আগেই জানিয়েছিলাম আলবার্টো নগোয়েরাকে ডিল ডান করে ফেলেছে বেঙ্গালুরু এফসি। তো তারপরে বর্তমানে দাঁড়িয়ে জর্জ পেরেরা দিয়াজ এবং তিরি মুম্বাই সিটি এফসির আরও দুজন প্লেয়ারের সাথে কিন্তু ডিল ডান করে ফেলেছে বেঙ্গালুরু এফসি। তো বেঙ্গালুরু এফসি কিন্তু আবার ফাইট ব্যাক করতে চাইছে, সেই কারণে কিন্তু তারা দারুণভাবে দল গোছাতে চাইছে এবং সেইভাবে তারা গোছাচ্ছেও। একসাথে মুম্বাই সিটির তিনজন প্লেয়ার, সেরা প্লেয়ার তিরি, পেরেরা দিয়াজ, নগোয়েরা তিনজনের সাথে কিন্তু ডিল ডান করে ফেলেছে। তো তিরি তিনি মুম্বাই সিটি ছেড়ে বেঙ্গালুরুতে যোগ দিচ্ছেন, যেটা কিন্তু তার জন্য একটা বড় খবর বলা যায় এবং তিরি আউটস্ট্যান্ডিং খেলছেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।